ভাই মাত্র 30 পিস 7200 টাকা ঈদ অফার,
30 পিসের সেট 7200 টাকায়।
মাত্র 7200।
এটা কি কুরবানি ঈদের অফার?
ইতিহাস রেকর্ড, কোরবানি ঈদের অফার, ইতিহাস রেকর্ড, গোল্ডেন আকিজ বাজারের সেরা।
আচ্ছা, কি কি থাকবে ভাই 30 পিসে?
10 পিস গোল্ডেন আকিজ ফোম, 70 বছর গ্যারান্টি, খোদাই করে লেখা।
70 বছর গ্যারান্টি। আচ্ছা, আর কি কি থাকবে?
আর তারপরে আপনার কভার থাকবে মাত্র 99 টাকা করে, মাত্র 99 টাকা।
আচ্ছা, কভার থাকবে 99 টাকায়।
99 টাকা কভার, এর 10 পিস কভার থাকবে। তারপর আপনার এই যে এখানে 3D cover, বর্তমানে খুব Viral cover.
আচ্ছা, 3D cover. আচ্ছা,
এই যে দেখেন কালার আরো আছে, এখানেও কালার আছে।
3D cover কত টাকায় থাকবে ভাই?
এই কভার পুরো প্যাকেজ মাত্র 7200 টাকা।
পুরো প্যাকেজ 30 পিসের সেট 7200 টাকা। আর 99 টাকায়?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এই কভার এখানে পড়ছে মনে করেন 99 টাকায়।
আচ্ছা, 99 টাকায়। আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
প্যাকেজটা পুরো 7200, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যে কোনো প্রান্তে বাংলাদেশে।
এই অফার কতদিন পর্যন্ত থাকবে ভাই?
এটা আপনার ঈদ পর্যন্ত।
মানে ঢাকা ভিআইপি বেডিংস এর একদম স্পেশাল অফার, কুরবানি অফার। গাইস, আজকে আমরা চলে এসেছি Swan exclusive dealer Dhaka VIP বেডিংসে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের সবার প্রিয় রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ।
ভাই, আপনাদের শোরুমে সোয়ানের সবকিছু তো পাওয়া যাচ্ছে।
জি, সোয়ানের কোনো কিছুই বাদ নাই, মানে সোয়ান ম্যাকটেজ, ফোম, কভার, মানে বালিশ, এই দেখেন এখানে বালিশ আছে হিউজ পরিমাণে, সব কিছু আছে।
আচ্ছা, যেমন ফোম, ম্যাট্রেস, মানে সোয়ানের যত কিছু আছে সবকিছুই পাওয়া যাচ্ছে। আর
বাংলাদেশের মধ্যে নাম্বার 1 ডিলার হচ্ছে Dhaka VIP bedding.
জি,
Dhaka VIP bedding এর হিউজ পরিমাণে ডিজাইন ফোম, প্লেন ফোম, বালিশ, কুল বালিশ, মানে সব কিছু আছে সোয়ান।
আচ্ছা,
আর আমাদের ডিলার যদি আসে ইনশাল্লাহ মালের কোয়ালিটি অবশ্যই ভালো হবে, কারণ আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার।
জি, আচ্ছা,
আমাদের যে দেখেন অনেকে কিন্তু ডিলার ছাড়া বিক্রি করে, ডিলার ছাড়া যারা বিক্রি করে অবশ্যই দর্শক যখন মাল কিনবে সোয়ানের ডিলার মনে করেন সাইনবোর্ডটা দেখতে হবে অরিজিনাল ডিলার কিনা, কারণ যারা ডুপ্লিকেট ডিলার, কারণ যাদের শোরুমে বিশাল সাইনবোর্ড থাকবে ওনারা হচ্ছে অরিজিনাল ডিলার।
হ্যাঁ, জি, হ্যাঁ, ওকে,
ডিলার দেখে মাল কিনলে ডিলারের কাছে মালের কোয়ালিটি অবশ্যই ভালো থাকবে। দেখা যায় ডিলাররা যদি গ্যারান্টি দেয়, এই গ্যারান্টিটা কাজে লাগে।
জি।
আর ডিলার ছাড়া যারা গ্যারান্টি দিবে ওনারা আজকে আছে কালকে নাও থাকতে পারে।
আচ্ছা, আপনাদের শোরুম কিভাবে ভিজিট করা যাবে?
আমাদের শোরুম ঢাকা ভিআইপি বেডিং, এটা হচ্ছে আপনার দয়াগঞ্জ পানির পাম্পের সামনে, যাত্রাবাড়ি।
আচ্ছা
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে বাকিটা বলে দিলাম। আর আজকে এখানে আমাদের এখানে আসলে দেখেন সোয়ান আছে, আপনার এই যে বসুন্ধরা আছে, আপনার কার্মো আছে, অ্যাপেক্স আছে, বেঙ্গল আছে, অনেকগুলা কোম্পানি আছে।
আচ্ছা, আজকে তো ঈদের অফার থাকতেছে।
হ্যাঁ, ঈদের অফার একটা আছে, যেমন আপনার 7200 টাকার মধ্যে 30 পিস, যাদের প্লেন দরকার।
আচ্ছা, 30 পিসের সেট।
হ্যাঁ, প্লেনের মধ্যে দরকার, যেমন 30 পিস কি কি থাকবে আমি একটু বলি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার গোল্ডেন আকিজ, বাজারে সেরা একটা ফোম, 70 বছর গ্যারান্টি, খোদাই করা লেখা আছে।
জি,
এটা হচ্ছে আপনার আকিজের হাই গ্রেড।
আচ্ছা,
এই ফোমটা থাকবে 10 পিস, 10 পিস ফোম থাকবে।
10 পিস ফোম থাকবে।
তারপর আপনার একটু দেখেন এই পাশে এখানে অনেকগুলো কালার থাকবে, এছাড়া আমরা কালার দিতে পারবো।
জি
এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, তারপর আপনার এই একটা কালার আছে। হ্যাঁ, এখানে আপনার 10 পিস কভার থাকবে।
জি, হ্যাঁ,
তো 10 পিস ফোম, 10 পিস কভার, 20 piece.
আচ্ছা,
তারপরে আপনার 3D, যেটা মানে বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে, যেমন এটা 3D cover.
হ্যাঁ, আচ্ছা, 3D cover.
এটা আপনার 3D cover, 5টা কুশন 5টা কভার থাকবে।
আচ্ছা,
30 পিস মাত্র 7200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মানে এটা ঈদের স্পেশাল অফার, 30 পিস 7200 টাকা।
ঈদের স্পেশাল অফার 7200 টাকা, মাত্র 99 টাকায় কভার,
আচ্ছা, 99 টাকায় কভার।
মাত্র 99 টাকা কভার, ইতিহাস রেকর্ড। এই দামে কেউ দিতে পারবে না, পুরো ইতিহাস রেকর্ড, মাত্র 99 টাকা।
আচ্ছা, এটা তো ভাই বিশ্ব রেকর্ড করবে।
ডিজাইন ফোম আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির আছে, যেমন এটা আছে আকিজ কোম্পানির, এটা 6 ইঞ্চি, যেমন বসারটা আপনার 6, হেলান দেওয়াটা 5।
জি, আচ্ছা আচ্ছা,
তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 6000 টাকা।
6000 টাকা একই 10 পিস।
আকিজ 6000 টাকা, বা বসুন্ধরা নেক, যে কোনো নামে নেক, লোকাল যেগুলো আছে দাম পড়বে 6000 টাকা।
আচ্ছা, ওকে।
এখন আসেন একটা বেঙ্গল, এটা একটা ব্র্যান্ড, হ্যাঁ বেঙ্গল ফোম, এটা একটু দেখেন।
আচ্ছা, বেঙ্গল, এই যে দেখেন লেখা আছে বেঙ্গল ফোম।
হ্যাঁ বেঙ্গল ফোম, এটাও খুব ভালো একটা ফোম। এটা অন্য অন্য জায়গায় 10,500 11,000 টাকা বিক্রি করতেছে, তো আমরা এটা বিক্রি করি মাত্র 8,500 টাকা।
জি, 8500 টাকা।
বেঙ্গল ফোম চিটাগাং ডিজাইন, আপনার বসাটা 6 ইঞ্চি, হেলান দেওয়াটা 5 ইঞ্চি, এটা মাত্র 8,500 টাকা।
আচ্ছা, ওকে।
সব জায়গায় 10,500, আমরা যেহেতু পাইকারি সেল করি সেক্ষেত্রে মাত্র 8,500।
আচ্ছা,
তারপর বেঙ্গলের চেয়ে ভালো কোয়ালিটি যদি নিতে চান তখন আপনি সোয়ান অবশ্যই দেখতে পারেন।
জি,
সোয়ানের এখন সোয়ান নিয়ে আরেকটা সমস্যা আছে, আমি একটু বলি। যেমন সোয়ানের মধ্যে আপনার সর্বপ্রথম যে ডাইসটা বাইর করছে, এই ডাইসটা হচ্ছে আপনার, আমি একটু দেখাইতেছি, এই যে ডাইস, এটা হচ্ছে সবার কাছে আছে।
হ্যাঁ, জি,
দেখেন এই যে এই একটা ডাইস, এখানে দুইটাই চিটাগং ডিজাইন।
হ্যাঁ, জি,
আমি একটু পার্থক্য বোঝাই, একটু মাপ দিতে হবে। সর্বপ্রথম যখন আমরা সোয়ানের চিটাগং ডিজাইন আনছি তখন আপনার আমাদের এই ডাইসটা দিছে কোম্পানি। তো দেওয়ার পর আমি বুঝলাম যে এটা কাস্টমারের জন্য অবশ্যই ক্ষতি।
আচ্ছা,
আমি একটু আপনার দেখাই, একটু আসেন এদিকে।
হ্যাঁ,
যেমন কাস্টমারের জন্য অবশ্যই ক্ষতির কারণটা হচ্ছে আপনার, যেমন এই যে ফোমটা যখন আপনার এটা হচ্ছে যখন কাস্টমার বসতে যায় তখন কিন্তু এখানে লাগে, একটু এদিকে দেখেন, এখানে লাগার পর এদিকে গ্যাপ থাকে, দেখছেন এই পাশটা গ্যাপ।
হ্যাঁ, হ্যাঁ, জি, হ্যাঁ, জি, হ্যাঁ,
তো আমি ভাবলাম যে এটা অবশ্যই কাস্টমারের জন্য ক্ষতি। তো আমি কোম্পানির কাছে কমপ্লেন করছি যে আমি বলছি আপনার ডাইসটা যেমন মোটা করে দেওয়ার জন্যে এই পাশে 5 ইঞ্চি, এই পাশে 5 ইঞ্চি। তো এটা আসলে কি কারণে এটা সমস্যা, আর এটা বসলে অবশ্যই আরামদায়ক।
হ্যাঁ,
এটা একটু দেখেন, এটা কারো কাছে না, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দেয় না এখনো কোম্পানি।
হ্যাঁ, এটা আরামদায়ক।
এটা দেখেন, এটা কিন্তু একদম মাঝে লেভেল।
হ্যাঁ, হ্যাঁ,
তো এটাও চিটাগং ডিজাইন, এটাও চিটাগং ডিজাইন।
আচ্ছা,
এর মধ্যে পার্থক্য হচ্ছে এটা হচ্ছে চিকন ডাইস। দেখেন আগেরটা চিকন ছিল, মানুষের জন্য ক্ষতি ছিল, এই জন্য আমি
মানে আগেরটা চিকন রাইস, এখন নতুনটা আসছে, এখন নতুনটা হচ্ছে মোটা রাইস দিয়ে।
কমপ্লেন করার পরে কোম্পানি অবশ্যই আমার কথা রাখছে। এই যেমন দেখে একটু, এখানে আপনার আসিল আগের ডাইসটা এই 5 ইঞ্চি আছে, এখানে দেখেন এখানে আছে কত 3 ইঞ্চি, আবার এখানে 4 ইঞ্চি, 4।
হ্যাঁ, এখানে 3 ইঞ্চি, 4 ইঞ্চি,
আবার দেখেন এটা হচ্ছে আপনার এখানে 5, এখানে 5, এটা কিন্তু রাউন্ডটা কম দিছে নতুন ডাইসে যেটা বানানো হয়েছে।
5, হ্যাঁ,
আর এটা কিন্তু রাউন্ডটা বেশি কারণে গাড়ির মধ্যে আটকে থাকে।
জি,
তারপর আসেন আপনার এই পাশটা, এখানে কত 4 ইঞ্চি, যেমন আপনার এটা হচ্ছে 4, আবার একটু এই পাশে আছে নিচে, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 5।
4, হ্যাঁ, 5,
আর এটা হচ্ছে 4।
4।
যদি কেউ এই ডাইসে এখন যারা নিবে তারাই ঠকবে, অবশ্যই এই ডাইসটা নিতে হবে।
হ্যাঁ জি, মানে একদম নতুনটা নিতে হবে।
এই ডাইসটা বর্তমান যে ডাইসটা, এটা শুধু আমাদের কাছে আছে, এটা আর কারো কাছে দেয় না।
আচ্ছা
শুধু আমি কমপ্লিট করছি, সেক্ষেত্রে আমরা যেহেতু নাম্বার 1 ডিলার, আমাদের কথা অবশ্যই কোম্পানি গ্রহণ করছে।
আচ্ছা,
তো এই জন্য এই ডাইসটা আপনার যেখান থেকে নেবেন, এই 5 ইঞ্চি ডাইসটা নেবেন।
রাইট,
হেলান দেওয়াটা ঠিক আছে। তো আসেন এখন একটু বলি দামের বিষয়।
হ্যাঁ
তো এগুলো কিন্তু আমরা আমাদের আগে রেট ছিল অনেক, 14,000 টাকা ছিল সোয়ান সুপার এক্সট্রা, কিন্তু এখন এটা অনেক ডিসকাউন্ট দিব এই ঈদে।
জি, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকবে।
যেমন এটাও অনেক ছিল 10,500 টাকা, এটাও ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
তারপর আসেন আমি একটু দাম বলি।
হ্যাঁ,
যেমন সোয়ান সুপার কমফোর্টটা অবশ্যই আপনারা মোটা ডাইসে নেবেন, চিকন ডাইসে নেবেন না।
কমফোর্ট,
এটা চিকনটা আমার কাছে অর্ডার দিলে অবশ্যই মোটা ডাই দিব, এই মোটা ডাইসটা।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা 10 পিস ফোমের দাম পড়ে মোটা ডাইসে মাত্র 7,500 টাকা।
7500।
7,500 টাকা 10 পিস সোয়ান কমফোর্ট।
আচ্ছা, ওকে,
চিটাগাং ডিজাইন নেক, ঢাকা ডিজাইন নেক, যে কোনো ডিজাইন মাত্র 7,500।
7500।
তারপর কমফোর্টের উপরে গেলে সোয়ান সুপার, এটা হচ্ছে আপনার সোয়ান সুপারটা।
হ্যাঁ, মোটাটা,
হ্যাঁ, এটা কিন্তু আগে অনেক 12,500 ছিল, এখন কিন্তু মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা ডাইস পাইবেন, অবশ্যই মোটা ডাইস, এই মোটাটা পাইবেন, চিকনটা অবশ্যই কারোর কাছে নেবেন না।
আচ্ছা, ওকে,
তারপর আসেন সোয়ান সুপার এক্সট্রাটা।
সোয়ান সুপার এক্সট্রা,
হ্যাঁ দেখেন, এটা তো মোটা ডাইসটা সহই আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে মোটা ডাইস। মোটা ডাইসটা বলতে অনেকে বুঝবে, উপরে 5, নিচে 5, মাঝখানে 4।
ওকে,
এটা হচ্ছে সোয়ানের বর্তমান ডাইস।
জি,
আর এটা অবশ্যই নিতে হলে ঢাকা ভিআইপি বেডিংয়ে যোগাযোগ করতে হবে, যেহেতু আমরা কমপ্লেন করছি, আমাদের সমাধান করে দিছে, আমাদের কাছে আছে।
ওকে,
তো এই ফোনটা আগে ছিল 15,000 টাকা, কিন্তু এখন একবারে বিশাল ডিসকাউন্ট, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
10 পিস সোয়ান সুপার এক্সট্রা মাত্র 11,000 টাকা।
আচ্ছা, ওকে,
এরপর আসেন ফোমের পরে অবশ্যই কভার লাগবে।
জি,
কভার যে মার্কিনটা, হ্যাঁ এটা 10 পিস আপনার 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা মার্কিন।
তো ভাই যখন মার্কিন ফোম সব কেনার পরে অবশ্যই আপনার দরকার পড়বে কভারটা।
কভারটা দরকার পড়বে।
দেখেন হিউজ পরিমাণের আমাদের সবগুলো রোল, আর রোল যেহেতু মাল খুব মানে সবচেয়ে ভালো কোয়ালিটির মাল, এখানে প্রত্যেকটা কাপড় অনেক মোটা, দেখেন
জি জি, না এগুলো একদম মোটা কাপড়।
পুরো কার্পেটের মতো মোটা প্রত্যেকটা কাপড়। এখান থেকে আমরা প্রত্যেকটা কাপড় 10,500 আগে রেট দিচ্ছি, এখন একদম কমাই দিব।
হ্যাঁ
প্রত্যেকটা কভার এখান থেকে যে কটা নিব মাত্র 9,000 টাকা।
জি, 9000 টাকা যেটাই নেবেন।
চিটাগং ডিজাইন মাত্র 9,000 টাকা। এদিকে একটু ঘুরান, ক্যামেরাটা একটু ঘুরান।
এই যে দেখেন অনেক কাপড়।
হিউজ পরিমাণের কালেকশন, একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ। দেখেন এখানে রুমাল সেট আছে, রুমাল যাদের টেবিল কুশন কভার যা লাগবে আর কি।
জি হ্যাঁ, রুমাল সেট কয় পিসের সেট হয় এটা ভাই?
এটা হলো 18 পিসের সেট।
18 পিসের সেট।
আবার যাদের রুমাল সেট লাগবে না, রুমাল সেটের কয়েকটা কোয়ালিটি আছে। যেমন একটা আছে আপনার, যেমন এটা, এটা হচ্ছে আপনার 3000 টাকার প্যাকেট, 5টা কুশন, 5টা কভার, রুমাল, টেবিল, মানে 18 পিস 3000।
হ্যাঁ, 3000 টাকা। আচ্ছা, দামিটা।
আর এগুলো আসলে দামিটা, এটা হচ্ছে 5000 টাকা, মানে 4500 টাকার সেট।
আচ্ছা,
তারপরে আসেন আপনার এইখানে রুমাল সেট যদি না লাগে সেক্ষেত্রে শুধু 5টা কুশন 5টা কভার নিতে পারে। এখানে হিউজ পরিমাণে দেখেন কালার আছে।
এগুলো কত করে দাম পড়বে?
এটির দাম পড়ে মাত্র 2000 টাকা।
শুধু হচ্ছে
মাত্র 2000 টাকা, 5টা কুশন 5টা কভার।
5টা কুশন 5টা কভার।
তারপর এই পাশে দেখেন যাদের বাজেট আর একটু কম, তখন এটা নিতে পারে 5টা কুশন 5টা কভার মাত্র 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা,
5টা কুশন 5টা কভার মাত্র 1200 টাকা।
1200 টাকা।
তো ভাই সব কিছু দেখাইলাম, এখন অবশ্যই কভারটা লাগবে। হ্যাঁ, কভারটা আমাদের যে চেনগুলা সব এসএস চেন দিয়ে আমরা বানাই।
জি, হ্যাঁ,
এই যে চেনটা, এটা হচ্ছে এসএস, এটা যেভাবে মন টানবে এটা কিচ্ছু হবে না।
আচ্ছা, এসএস।
এটা আমরা মার্কিন ছাড়া পড়াইছি, মার্কিন যাদের লাগবে দিতে পারবো।
জি
আমাদের প্রত্যেকটা সেলাই ঘন, প্রত্যেকটা ওভারলক আছে এবং ফিনিশিং আমাদের যে কারিগর সবচেয়ে মানে উন্নত মানের কারিগর, খুব ভালো নিখুঁত সেলাই করে।
জি, আচ্ছা,
প্রত্যেকটা এখানে ডাবল সেলাই দেওয়া আছে। তো এই কাপড়টা, এই যে কাপড়টা ফিটিং করছে দেখেন অনেক মোটা, কিচ্ছু হবে না। এটা 10 পিস কভার দাম পড়ে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, ওকে।
তারপর এখানে আসলে আপনার রুমাল সেট।
রুমাল সেট।
রুমাল সেট বলতে কেন কি কি আছে আপনার? 5টা রুমাল আছে, 5টা কুশন, 5টা কভার।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখানে আছে আপনার 15 পিস। তারপরে আছে আপনার তিনটা, মানে ছোট দুইটা টেবিল, বড় একটা।
15 পিস। আচ্ছা, হ্যাঁ, ছোট দুইটা টেবিল আর বড় টেবিলটা।
বড় একটা।
আচ্ছা, এটা তো দুই দিকে ব্যবহার করা যাবে।
যেমন এই যে এটা হচ্ছে বড়টা, এটা চাইলে উল্টাও করতে পারে, বাও করতে পারে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বড়টা, আর আপনার ছোট থাকবে দুইটা। তো এই সেটটার দাম পড়ে আপনার 4500 টাকা। এই যে একটা কালার আছে, হ্যাঁ, এগুলো অনেক কালার আছে।
4500।
এই যে একটা ডিজাইন, তাহলে এটা আপনার টোটাল 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আপনার ফোমের হিসাবে, ফোম যদি কেউ 6000 টাকা নিতে চায় 6000 টাকা, 4500 টাকা, 4.5, বিভিন্ন দাম আর আছে। তো আমি সোয়ান দিয়ে হিসাব করি, সোয়ান কমফোর্ট দিয়ে ধরেন সেম কাপড়টা, কাপড় রুমাল সেট সবই দাম, দামিটা।
ওকে, জি
তো আপনার সোয়ান কমফোর্ট 7500, কভারটা 9000 টাকা, আপনার রুমাল সেটটা 4500 টাকা, আর আপনার 1000 টাকা মার্কিন, যেমন সাদা কাপড়টা, তো আপনার দাম আসছে 22,000 টাকা সোয়ানের কমফোর্ট দিয়ে 22,000 টাকা।
জি, আচ্ছা, 22,000 টাকা।
আর যদি সোয়ান সুপার দিয়ে নিতে চায়, সোয়ান সুপার দিয়ে ফোমটা আপনার 10,000 টাকা, কাভারটা আপনার 9000 টাকা, তারপর রুমাল সেটটা আপনার 4500 টাকা, 1000 টাকা হচ্ছে মার্কিন।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
24,500 টাকায় পুরো সেট সোয়ান সুপার দিয়ে কমপ্লিট।
কমপ্লিট, একদম কমপ্লিট সেট।
একদম কমপ্লিট। ফোম থাকবে আপনার
এই যে এই ফোনটা
পুরো কমপ্লিট সোয়ান সুপার দিয়ে 24,500। আর আপনার এখানে আছে Swan comfort, Chittagong design, Dhaka design, যে কোনো ডিজাইন চাক, সোয়ান কমফোর্ট এটা দিয়ে মাত্র 22,000 টাকা।
24,500, comfort, জি,
তারপর আসেন আপনার সোয়ান সুপার এক্সট্রা দিয়ে।
সুপার এক্সট্রা, তিনটা কোয়ালিটি।
আর এটা যে রেটটা দিছি, হ্যাঁ এটা যে রেট দিছি এই রেটটা আর বাংলাদেশে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
হ্যাঁ, এই যে, জি, আচ্ছা
তো এটা দিয়ে হিসাব করে কত টাকা আসে, ফোমটা আপনার 11,000 টাকা, এটা আপনার 9,000 টাকা, তারপর আপনার রুমাল সেটটা 4,500 টাকা,
আচ্ছা,
আর আপনার 1,000 টাকা হচ্ছে সাদা কাপড়টা সুতিটা। টোটাল আপনার বিল আসছে আপনার 25,500 টাকা। আমি আরেকবার বলে দিই, হ্যাঁ আরেকবার বলি, সোয়ান কমফোর্ট দিয়ে আপনার দামি কাপড় দিয়ে মাত্র 22,000 টাকা, পুরো সেট কমপ্লিট, 48 পিস।
25,500। ওকে,
সোয়ান সুপার দিয়ে 48 পিস মাত্র 24,500 টাকা। তারপর আপনার সোয়ান সুপার এক্সট্রা দিয়ে মাত্র 25,500 টাকা, পুরো সেট কমপ্লিট।
জি, 25,500 টাকা। আচ্ছা, Set complete.
আচ্ছা, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
কুরিয়ার আমাদের 1000 টাকা আগে অ্যাডভান্স করে বাকিটা হাতে পাওয়ার পরে।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
আর অবশ্যই বাংলাদেশের 64 জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ ভাইয়াকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, আসতে হবে ঢাকা ভিআইপি বেডিংসে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।